এই দেখো আমাদের পিকনিক হচ্ছে এখানে।
ভিডিওটা চালু করেছিস?
আর বাবা এখানে সবজি কাটছে, আদা কাটছে, আর এখানে আলু আছে, আর এখানে মশলাপাতি সব আছে। এবার দেখো আলু কাটছে, আর আমাদের পিকনিক হচ্ছে। আর এই সদস্যটাও চলে এসেছে, এই দেখো। আর টমেটোটাও আছে, ওই যে টমেটো রাখা আছে দেখো। আর এখানে হলো আমাদের বিছানা, এই দেখো। মিঠাই, মিঠাই, না, মিঠাই, মিঠাই করিস না মিঠাই, পাগল আছিস, ওটাকে উঠিয়ে রাখ। এই দেখো আমাকে সব কাজ করতে হচ্ছে বাবা। হ্যাঁ। আমি এখানে শোবো, আর এখানে আমার দুটো জমিদারি। এবার আমি শুয়ে যাই বাবা, আর কোনো দরকার নেই আমার। বাবা।